আজ আমাদের ফেসের গ্লো বাড়াবার জন্য কয়েকটা হালকা ধরনের exercise দেখাবো। এই exercise করুন। এই exercise করলে পরে দেখবেন মনে হচ্ছে আপনার বয়সটা অনেকটা কমে গেছে, ফেসে এতখানি গ্লো আসবে। যারা বাইরে বেরোন তাদের তো এই exercise করা একান্ত দরকার। কিন্তু খালি exercise করলে হবে না, exercise করার সাথে সাথে আপনাকে পর্যাপ্ত পরিমাণ অর্থাৎ তিন থেকে সাড়ে তিন লিটার জল খেতে হবে, সেই সঙ্গে বাইরের খাবারটাও বন্ধ করতে হবে। তাহলে শুরু করছি প্রথম ব্যায়াম। এই exercise করার আগে মুখে একটু ক্রিম লাগিয়ে নিন, তাহলে পরে আপনার সুবিধা হবে। প্রথম exercise হলো এইভাবে, এই দুটো আঙ্গুল এরকম থাকবে আর বুড়ো আঙ্গুলটা এরকম থাকবে। কপালের এপাশ থেকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে ছেড়ে দেবেন, আবার ওই অবস্থাতেই নিয়ে আসবেন। এভাবে দু মিনিট করুন। পরের ব্যায়াম, এইভাবে আঙুল দুটো এরকম ভাবে রাখুন, বুড়ো আঙুল দুটো ভুরুর নিচে রাখুন, দিয়ে এই আঙুল উপরে থাকবে কিন্তু উপরের আঙুলের কোনো কাজ নেই। এই বুড়ো আঙুল দিয়ে এইরকম ভাবে ভুরুটাকে উপরে তুলুন, আবার এই দিক থেকে ওদিকে নিয়ে যান। এভাবে দু মিনিট করুন। তারপরের ব্যায়াম, এইভাবে এই আঙুল দুটো দিয়ে এরকম ঠিক যেখানে আপনার ডার্ক সার্কেলটা রয়েছে এই জায়গাটাকে এরকম ট্যাপ করুন, এদিকে নিয়ে যান, আবার এদিক থেকে নিয়ে আসুন। এভাবে দু মিনিট করুন। পরের ব্যায়াম, এই নাকের এই পাশে, নাকে নয়, নাকের ঠিক পাশে এরকম ভাবে যে কোনো আঙুল দিয়ে এরকম রাখুন, রেখে এই করুন। এটাকে আবার ক্লকওয়াইজও করতে পারেন, ক্লকওয়াইজও করবেন।
এভাবে দু মিনিট করুন, দু মিনিট করার পরে ছেড়ে দিন। পরের ব্যায়াম, এইরকম আঙুল দুটোর মাঝখানে গ্যাপ থাকবে, একটা আঙুল কানের বাইরের দিকে, একটা আঙুল কানের ভেতর দিক দিয়ে, এইরকম ভাবে এই পর্যন্ত আনবেন, হালকা করে আবার নিয়ে যাবেন। এইবার দেখুন আমি ঘুরে দেখিয়ে দিচ্ছি আঙুলগুলো কিভাবে রাখছি আর নামাচ্ছি এবং ওঠাচ্ছি। হালকা করে এর উপরে প্রেসার পড়বে। এভাবে দু মিনিট করুন। আবারও বলছি, এই ব্যায়ামগুলো করার আগে মুখে অবশ্যই ক্রিম মেখে নেবেন। পর্যাপ্ত পরিমাণ অর্থাৎ তিন থেকে সাড়ে তিন লিটার জল খাবেন আর বাইরের খাবার ছেড়ে দিন। ছেড়ে দিয়ে তিন থেকে চার সপ্তাহ এই ব্যায়ামগুলো করবার পরেই আপনি এর রেজাল্ট পাবেন। আজ আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার কথা বলবো না, যদি ভালো লাগে আপনারা বুঝে সাবস্ক্রাইব করবেন।